নমস্কার সবাইকে, আজকের লাইভে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্বকর্মার প্রকৃত সত্য। আমরা অনেকেই জানি বর্তমানকালে একটি বিশেষ বিশ্বকর্মা পূজা প্রচলিত আছে, কিন্তু প্রশ্ন হলো বিশ্বকর্মা আসলে কে? বেদে কি এর কোনো প্রমাণ আছে? বিশ্বকর্মার প্রকৃত আক্ষরিক অর্থ হলো বিবিধ জগৎ উৎপাদক, অর্থাৎ যিনি সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন। বেদের দৃষ্টিতে সেই বিশ্বকর্মা আর কেউ নন, তিনি সর্বশক্তিমান পরমেশ্বর, যিনি সর্বজ্ঞ, সর্বব্যাপক, স্রষ্টা, পালনকর্তা। যেমন যজুর্বেদের 17তম অধ্যায়ে বলা হয়েছে, ঈশ্বরই আসল বিশ্বকর্মা, তিনি পাপ পুণ্যের বিচারক, তিনি সত্যিকারের আনন্দ দান করেন। আবার আরেকটি মন্ত্রে বলা হয়েছে, বিশ্বকর্মা বেদবাণীর প্রভু, বিশ্বের কল্যাণকারী সেই ঈশ্বরকেই আমরা আহ্বান করি। অতএব বেদে কোথাও বলা হয়নি যে বিশ্বকর্মার আলাদা কোনো দেবতা, বরং স্পষ্টভাবে বলা হয়েছে বিশ্বকর্মা মানে একমাত্র অদ্বিতীয় ঈশ্বর। কেন আজ ভিন্নরূপ প্রচলিত হলো? সময়ের প্রভাবে, পৌরাণিক প্রভাবে আজ আমরা দেখি কারিগর দেবতা হিসাবে আলাদা বিশ্বকর্মা প্রতিষ্ঠিত করতেছে, যার মূর্তি বা ছবি পূজা করা হয়, অথচ বেদের দৃষ্টিতে এটি মূল ধারণা নয়। তাই আসুন আমরা বেদের বাণী অনুসারে সেই একমাত্র সর্বশক্তিমান বিশ্বকর্মার প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করি। আপনারা কি মনে করেন বিশ্বকর্মার প্রকৃত সত্য আসলে কাকে নির্দেশ করে? কমেন্ট জানাতে ভুলবেন না। লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এমন জ্ঞানবর্ধক আলোচনার জন্য আমাদের সঙ্গেই থাকুন। নমস্কার।